এটা কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে kumro sak. Kumro saker সাথে এরকম আমি মটর ডাল দিয়ে একটা নিরামিষ সম্পূর্ণ রেসিপি করব, যেটা নিরামিষ দিনে খেতে হয় দুর্দান্ত। দেখো এখানে আমি কিছুটা কুমড়োর ডগা নিয়ে নিয়েছি। এই kumro sak আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটু বৃষ্টি পড়লে বা বর্ষার দিনে এই kumro sak খেতে কিন্তু খুব ভালো লাগে এবং এই সময়টা এটা আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কুমড়োর ডগা যেমন ওঠে, তেমনি বাজারেও এই সময় পাওয়া যায়। তোমরা বাজার থেকে যদি বাড়িতে না হয় বাজার থেকে কিনে এনে একবার আমার মতো এরকম রেসিপি করে দেখো, খুব খেতে ভালো হবে এবং নিরামিষ দিনের একটা উপাদেয় খাবার। আমি এখানে কুমড়োর ডগাগুলো কিভাবে কাটতে হয়, যারা নতুন বন্ধু, যারা নতুন রান্না করছো তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। দেখো ছোট ছোট ডাঁটাগুলোকে কেটে নিয়ে এরকমভাবে আঁশ ছাড়িয়ে এরকম টুকরো করে নিতে হয় এরকমভাবে। আবার আরেক রকমভাবেও কাটা যায়, যতটা লম্বা করবে ততটা টুকরো করে সেটা থেকে এরকম করে আঁশ ছাড়িয়েও নেওয়া যায়। যার যেমন সুবিধা সেরকমভাবে একটু আঁশ ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলো টুকরো করে নেবে। আর পাতাগুলো কুচি কুচি করে আমি কেটে নেব। ডাঁটাগুলো এরকম আঁশ ছাড়িয়ে আমি আমার যেমন দরকার এই রান্নায় সেরকমভাবে এরকম টুকরো করে নিলাম। এবার পাতাটা তোমাদের দেখাচ্ছি। কুমড়ো পাতা একটু খসখসে হয়, একটু ঘষে নিয়ে তারপর এরকম ছোট ছোট করে টুকরো করে নিলেই হবে। এইভাবে আমি পুরো কুমড়ো শাকটা কেটে নিয়েছি। আর এইরকম হাফ বাটি মতো মটর ডাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তোমরা সকালে রান্না করলে ওভারনাইট ভিজিয়েও রাখতে পারো। এবার এটা এই ডালের সাথে কুমড়ো শাকের কম্বিনেশান খুব ভালো খেতে হয়। ডালগুলো আমি শিলনোড়ায় নিয়ে এর সাথে কিছু জিনিস দেব। নিয়ে নিলাম ডালগুলো, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেবো দুটো কাঁচা লঙ্কা, আর এরকম পাতলা পাতলা করে এক ইঞ্চি মতো আদা কেটে নিয়ে এটা বেটে নেব। শিলনোড়ায় বেটে নিলে আধা বাটা বাটলেই হয়ে যাবে। আর মিক্সিতেও তোমরা বাটতে পারো, মিক্সিটা অল্প ঘুরিয়ে খুব বেশি মিহি পেস্ট করে না নেওয়াই ভালো। আমি মটর ডালটা এরকমভাবে শিলনোড়ায় বেটে নিচ্ছি।
হুম, ওই ঝুড়িতে উঠে গেছে।
যেহেতু ডালটা ভিজে গেছে তাই বাটতে কোনো কষ্টই হবে না।
পুরো ডালটা আমি এইরকমভাবে বেটে নেব। দেখো আমি বেটে তুলে নিয়েছি, এতটুকু হয়েছে আমার। এর মধ্যে আমি নিয়ে নেব একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, নিয়ে নেব কিছুটা কালো জিরে, আর এরকম চিমটে মতো এক দুই চিমটে একটু হিং। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। আমি চামচ দিয়েই করে নিচ্ছি, তোমরা হাত দিয়েও করতে পারো, যেহেতু আমার ডালের পরিমাণ কম। আর এটা বড়াগুলো অনেক বেশি করে দিতে হয় না, অল্প দিলেই হবে। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেলে ওই ডাল বাটা থেকে এরকম ছোট ছোট করে বড়ার আকারে আমি ভেজে নেব। দেখো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এইগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই মুখরোচক বড়াগুলো এমনি চায়ের সাথে বা শুধু মুখে ডালের সাথে সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এমনিতেও এই বড়াগুলো ভেজে খাওয়া যায়। আজকে আমি মটর মটর ডালের এই বড়া আমি কুমড়ো শাকের সাথেই রান্না করব। বড়াগুলো আমার এরকম ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। দেখো এরকম করে বড়াগুলো তুলে নিলাম। এই রান্নাটা খুব সহজ রান্না, কিন্তু খাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা খাবার। কুমড়ো পাতাকে শাকের মতো করেও রান্না করা যায়, বা মটর ডাল হাফ সেদ্ধ করে তার সাথে ডালের সাথেও করা যায়। অনেকে মুসুরির ডালের সাথেও একটু রসুন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে খায়। সব রকমভাবেই খাওয়া যায়। আমি আজকে যেটা করছি সেটাও খেতে খুব ভালো। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি আর কালো জিরে। কিছু সবজি কেটে নিয়ে নিয়েছি, একটু ঝিঙে, আলু, বেগুন, কাঁচা কলা, এইগুলো সব একটু লম্বাটে ডাঁটার মতো করে কেটে নিয়েছি। এগুলো তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। করে শাকের যে ডাঁটাগুলো কেটেছিলাম সেই ডাঁটাগুলো আগে দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু শাকের থেকে একটু পাতার থেকে শক্ত হয়, তাই সবজির সাথে একটু নেড়ে নেব। এই সময় আমি আন্দাজ মতো এখানে দিয়ে দেব লবণ। এই হাফ চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ মতোই একটু হলুদ দিয়ে দিলাম। এই লবণ হলুদ দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নেব।
খুব বেশিক্ষণ কষিয়ে রান্না করতে এটা হয় না। আমি এবার একে একটু ঢেকে দেব। ঢেকে দিলে এগুলো সব কিছু একসাথে করে একদম মজে যাবে। দেখতে থাকো তোমরা। দেখো কত সহজ রান্না, কিন্তু কত সুন্দরভাবে হয়ে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না। এবার এই মশলার চামচের দু চামচ মতো জিরে গুঁড়ো, দেড় চামচ মতো ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। এটাও একটু এই মশলার সাথে, এই মশলা সবজির সাথে কষিয়ে নেব। এবার যে শাকগুলো রয়েছে সেই শাকগুলো এবার দিয়ে দেবো। শাকগুলো দেখো একটু নেড়ে চেড়ে নিলেই এগুলো মজে যাবে একদম। আমি শাকগুলো দিয়ে সবজির সাথে একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এই সময় একটু হালকা হাতে করতে হবে, কারণ দেখতে মনে হবে কতটা, কিন্তু হয়ে গেলে হয়ে যাবে অল্প। এটা একটু নেড়ে চেড়ে এবার আমি আবার একটু ঢেকে দেবো, তাহলে একদমই মজে যাবে। দেখো একটু ঢেকে দিলাম। এবার দেখো কতটা মজে গেছে, জলও বেরিয়ে গেছে শাকগুলো থেকে। এই জলটাকে একটু শুকিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে একটু জল দিয়ে একটু হালকা গায়ে গায়ে ঝোল ঝোল মতো করব। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো শাকটা মোটামুটি হয়ে গেছে। খুব বেশি তেল আমি এইসব শাক পাতা রান্নায় ব্যবহার করি না। এইবার জল দিয়ে দিলাম, আন্দাজ মতো জল দিলাম যাতে একটু গায়ে গায়ে ঝোল থাকে। এবার আমি এটা ঢেকে দিলাম। দু তিন মিনিট ঢাকার পরেই দেখো এটা ফুটে গেছে এবং হয়েও গেছে। সব কিছুই এখন সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইবার যে ডালের বড়াগুলো আমি করে রেখেছি সেই ডালের বড়াগুলো মিশিয়ে দেব। মিশিয়ে একটু নেড়ে চেড়ে সবজির সাথে শাকের সাথে মিশিয়ে নেব। আর নিরামিষ রান্নায় যথারীতি একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা হয়। এবার এক চামচ মতো আমি মিষ্টি দিয়ে দিলাম। আর এসব শাক পাতা রান্না একটু মিষ্টি না হলে খেতে ভালো হয় না। এবার দেখো হয়েই গেছে। এইরকমভাবে মটর daler bora diye kumro sak এই সময় রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো এবং কেমন লাগলো। তোমরাও আমার মতো করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের আমার রান্না এখানেই হয়ে গেল। তোমরাও এরকম করে করো। ধন্যবাদ।